দাবি হইতেছে আমার প্রথম প্রেম শুভ, আমার প্রথম প্রেম ও, তাহলে ও আমারে সব জায়গা দিয়ে ভোগ করবে, আমার সাথে ও ই করবে, ও আমার বিয়ে করবেনা কেন?
আচ্ছা, এটার কি সারমর্ম এটাই যে বিয়ের প্রলোভন দেখিয়ে আপনার সাথে প্রেম করেছে, স্বামী স্ত্রীর মতো থেকেছে, এখন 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 বিয়ে করতে চায় না নাকি?
ও আমার বিয়ে করবে না কেন? হ্যাঁ, বিয়ের কথা বললেই আমার বিয়ে করছে, এবং কি বিয়ের কথা বললেই আমার সাথে শারীরিক সম্পর্ক করছে, বলছে আমার বিয়ে করবে। এখন ও আমার বিয়ে করতে চায় না, আমার সাথে ফালতু ব্লেম দিতেছে।
এটা লোক আছে।
একটু বলেন তো কি হয়েছে, একটু বলেন, বলেন এখন বলেন, সমস্যা নেই। আপনি এখানে আসছেন কেন? আপনার দাবি কি বলেন তো,
কথা বলে।
একটু কথা বলেন আপু। আপনার এখানে দাবি কি? আসলে আপনি কেন আসলেন এখানে?
আগে আসুক শুভ আসুক, তারপর বলতেছি।
কিসের জন্য আপনি এখানে আসছেন আর কি, সেটি একটু বলেন।
আমাদের তিন বছরের রিলেশনশিপ, নাসিমুল কবির শুভ নামে একজন, তো ওর সাথে আমার সব মানে একটা স্বামী স্ত্রীর যেরকম সম্পর্ক, ওর সাথে আমার তেমন সম্পর্ক হয়েছে, এবং ওর ফ্যামিলি সবাই জানে এবং আমার ফ্যামিলিও জানে। আমার ফ্যামিলিতে যাইয়া এবং আমার ফ্যামিলিতে গিয়ে তারপর পরে ইয়া করছে তোমার আপনার ফ্যামিলিতে গিয়ে তারপর আমার মা এবং আমার বোন, বোনের সাথে যে রেস্টুরেন্টে যে মিট করছে, মিট করে দেন ও আমাকে বিয়ে করবে এরকম অনেক কিছু বলছে। দেন ও আমার মারে একবার না, আমার বাসায় পাঁচ দশ বার গেছে, গিয়ে তারপর বলছে যে আন্টি আপনি টেনশন করেন না, ও ও ওরই আমি বিয়ে করবো, এরকম করে কি করছে। তো বলার পরে তারপর ওর সাথে এরকম হয়েছে। তো আমার একদিন আমার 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 কদিন আগে বার্থডে ছিল, তো আমার বার্থডেতে আমি ইসে আমার ফ্রেন্ডের, আমার তাও মেয়ে বন্ধু, আমার বান্ধবীদের আমার ওরা আমার সারপ্রাইজ দিছিল রাত্রিবেলা, তো আমি সেইখানে গেছি। তো সেইখানে যাওয়ার পর ওরা অনেক টেনসড হয়ে গেছে যে আমি কই গেলাম। তারপর ওদের কল শুনে তারপর আমি তাড়াতাড়ি চলে আসছি। তো চলে আসার পরে তারপর পরে ওইখানে আহ ওই রাত্রিবেলা ওই রাত্রিবেলা ওর ফ্রেন্ডরাও ছিল, তো ওর ফ্রেন্ডরা বলছিল যে আন্টি, আমার আম্মুরে বলে যে আন্টি ও একটা স্বামী স্ত্রীর যেমন সম্পর্ক ওর সাথে তেমনই সম্পর্ক হইছে, হ্যাঁ তো এখন ওদের এক কাজ করেন বিয়ে দিয়ে দেন। তো ও এই জিনিসগুলো শুভ এই জিনিসগুলো শুনে ও আর কি ওর ফ্রেন্ডের উপরে রাগ মানে বোতল ফিক্কা মারছে আর কি, যে তুই এগুলো বললি কেন, তাহলে কি দায়ভার তুই নিবি আমাদের বিয়ে হইলে? তো ও বলতেছে কেন আমি নেবো কেন, তাহলে তুই এগুলো বলো কেন? তারপর আম্মুরে অনেকভাবে বুঝাইছে, বুঝাই বলছে যে আহ আন্টি আমি আমার ফ্যামিলিতে যাই, আমার মারকে ছাড়া তো আমি এভাবে এরকম করতে পারবো না, মানে বিয়েটা করতে পারবো না, আমার ফ্যামিলিতে আমি যাই। তারপর আমি ওর সেদিন আমি ও আমার বুঝাই বলছে, তা আমি ওরে পাঠাইছি। তো পাঠানোর পরে ও বাসায় আসছে, বাসায় এসে মেবি ওর মা ওর বোন এদের সবাইকে মনে হয় বলছে, ওর মা ওর বোন সবাই ভালো, ওরা তিনজন অনেক ভালো। হইছে আমি আর কি ক্লাস যখন এইটে পড়ি, তো তখন আর কি আমার স্যার ছিল, মানে কোচিং এর স্যার, আমার এক সাবজেক্ট সমাজ পড়াইতো। তো ওই সময় আর কি আমি আমি ওরে পছন্দ করছিলাম। তো আমি ওরে পছন্দ করার পরে আমি ওরে অনেক মেসেজ দিছি, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি। তো অনেক ও ওই সময় রাজি ছিল না, কিন্তু ও মনে মনে আমারই পছন্দ করতো, ভালোবাসতো, মনে মনে একটু পছন্দ হয় না করতো, কিন্তু ও আমাকে আমার বলার সাহস পায় না যে আমি ও আমারে পছন্দ করে। আমি যদি ওর মেইন স্যাররে বলে দিই, এর জন্য আর কি ও আমাকে বলার সাহস পায় না। তো আমি ওরে অনেক ফোর্স করতাম। ফোর্স করার পরে তো আমার অনেক ফ্রেন্ড সার্কেল জানতো, জানার পরে তারপর ওরা আবার আমার দেখলে শুভ স্যার শুভ স্যার করে চেতাইতো। হ্যাঁ, তো এই জিনিসটা শুভর কানে গেছিল। তো কানে যাওয়ার পরে বলতেছে তুমি এরকম এরকম করো। তারপর আমি আবার বলছি যে হ্যাঁ। তারপর এরপরে আবার ও আবার আমার মাঝখান দিয়ে আবার ও আমার ব্লক করে দিছে, আনফ্রেন্ড করে দিছে। তো আনফ্রেন্ড ব্লক করার পরে তারপর পরে আমিও আর কি আর মেসেজ টেসেজ দেইনি। তো তারপর পরে দু তিন সপ্তাহ পর ও নিজেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। পাঠানোর পরে তারপর পরে একটা বিষয় নিয়ে কথা, ফ্রেন্ড ছিলাম, কথা হয় না, বাট একটা বিষয় নিয়ে বান্ধবী সার্কেলের মধ্যে একটা বিষয় নিয়ে ওর সাথে কথা বলছিলাম। তো ওই হইতে ওর সাথে।